নমস্কার বন্ধুরা, CHA AQUA অফিসিয়ালে আপনাদের সবাইকে সুস্বাগতম জানাই। আমি অরুণাভ চন্দন রায়। আজ আপনাদের উদ্দেশ্যে একটা মহামূল্যবান সাবজেক্ট বা যেটা আমাদের এখন জানা উচিত, যেহেতু সামনেই শীতকাল আসছে। তো শীতকালীন মাছ চাষে আমরা কয়েকটা প্রবলেমের সম্মুখীন হই, বিশেষত আইএমসি মাছের উপর। আইএমসি মাছ চাষে যে সমস্যাটা হচ্ছে, আমাদের আইএমসি মাছের যে গ্রোথ বা বৃদ্ধি সেটা কিন্তু অনেকটা কম হয়ে যায় শীতকালে। সেটা কেন কম হয় এবং এর প্রতিকার কি আছে এবং কত পার্সেন্ট কম হয়ে যায় মাছের বৃদ্ধি এবং এর থেকে আমরা কিভাবে রিকভারি পেতে পারি সেই বিষয় নিয়ে আজ আমরা জানব। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন মাছ চাষ সংক্রান্ত বিভিন্ন তথ্য পাওয়ার জন্যে। তো বন্ধুরা, আজ ভিডিওটা আমরা শুরু করব। তো ভিডিওটা শুরু করার পূর্বে বা আগে আমি সমস্ত দর্শক বন্ধুদের বলতে চাই, আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই কিন্তু আপনারা শীতকালীন মাছ চাষের অনেকগুলো সমস্যার সমাধান আপনারা জানতে পারবেন। তো মূলত বা বিশেষত আমরা দেখি শীতকালীন মাছ চাষে আইএমসি মাছের উপর বা আইএমসি মাছ চাষে মাছের ওয়েট কিন্তু 20 থেকে 30% কম হয়ে যায় শীতকালে। 20 থেকে 30% অন্য সময়ের থেকে কম হয়ে যায় মাছের ওয়েটটা। 20 থেকে 30% মাছের ওয়েট কিন্তু কম হয় অন্য যে ঋতু আছে বা অন্য সময়ের থেকে মাছের ওয়েটটা কিন্তু কম হয় 20 থেকে 30%। এই কমটা হওয়ার কারণ কি? এই কম হওয়ার কারণ কিন্তু বেশ কয়েকটি আছে, যে কারণগুলো আমরা জানি না। আমরা শুধু বলি যে শীতকালে মাছ বড় হয় না, কিন্তু কেন বড় হয় না? শীতকালে মাছ বড় না হওয়ার যে কয়েকটি কারণ আছে তার মধ্যে এক নম্বরে আছে, শীতকালে তাপমাত্রা কম হওয়ার জন্যে মাছের মেটাবলিজম বা খাদ্যের হজম কিন্তু কম হয়ে যায় বা খাদ্য কিন্তু ঠিকঠাক হজম হয় না। সেই জন্যে মাছ কিন্তু খাদ্য কম খায় এবং খাদ্য কম খাওয়ার সঙ্গে সঙ্গে মাছের ওয়েটটাও কিন্তু কম হয়। তো এই প্রবলেমটার জন্যে আপনারা কি করতে পারেন? এই প্রবলেমটার জন্যে আপনারা মাছের যে ফিডটা দেবেন সেই ফিডটার মাত্রাটা কিন্তু একটু কম রাখবেন। মানে ফিডের মাত্রাটা আপনি যা দিচ্ছিলেন তার থেকে 20% কম রাখবেন ফিডের মাত্রাটা, কিন্তু ফিডের গুণমানটা একটু বাড়াবেন। অর্থাৎ আপনি যদি 500 টাকার খাদ্য দিতেন, 500 টাকারই খাদ্য দেবেন, কিন্তু খাদ্যের গুণমানটাকে বাড়িয়ে দেবেন। অর্থাৎ আপনি যে খাদ্যটা 5 কেজি 500 টাকাতে পেতেন সেই খাদ্যটা 500 টাকাতেই নেবেন, কিন্তু 3.5 কেজি নেবেন। এটা আপনাকে বোঝানোর জন্য বললাম। অর্থাৎ আপনি যে খাদ্যটা দেবেন খাদ্যের গুণমানটা যেন ভালো হয়। খাদ্যের গুণমানটা এই সময় খুব ভালো দরকার। অর্থাৎ মাছ কম খাবে কিন্তু যেন ভালো খাদ্য খায় এবং তার সমস্ত ঘাটতিটা যেন পূরণ হয়ে যায়। সেই জন্যে আপনারা যে খাদ্যটা দেবেন সবসময় গুণমানযুক্ত খাদ্য দেবেন শীতকালে, এবং সবসময় বেলা হলে খাদ্যটা দেবেন। সকালে খাদ্য দেওয়া থেকে এড়িয়ে চলবেন, যত বেলা হবে বা 11টার পর আপনারা খাদ্য দেবেন, সূর্য উঠলে বা সূর্যের তাপমাত্রা জলে আসার পর তারপর খাদ্য দেবেন, তবেই কিন্তু মাছ সঠিকভাবে খাবে। এছাড়াও আরও একটি কার্যকলাপ আপনারা করতে পারেন, CHA Aqua বায়োটেকের যে ফিশ কিং মেডিসিনটা আছে, এটা কিন্তু আপনারা খাদ্যের সঙ্গে মিশিয়ে দিলে কিন্তু 100% কাজ হবে আপনার। কারণ vitamin A, B, C, D, E এই সবগুলি ভিটামিনের সমন্বয়ে তৈরি এই মাল্টিভিটামিন ফিশ কিং। এটা কিন্তু আপনার খাদ্যের সঙ্গে যখন মিশিয়ে মাছকে দেবেন, তখন কিন্তু আপনার মাছের যে ভিটামিনের অভাবটা, সেটার যে ঘাটতিটা, সেটা কিন্তু পূরণ হচ্ছে আপনার এই ফিশ কিংয়ের জন্যে। অর্থাৎ মাছ কম খাচ্ছে কিন্তু সমস্ত ভিটামিনের কাজ কিন্তু হয়ে যাচ্ছে ওই ফিশ কিংটা মিশিয়ে দেওয়ার জন্যে। সেই জন্য আপনারা ফিশ কিংটাকে অবশ্যই শীতকালের মাছ চাষে কিন্তু ব্যবহার করতে পারেন, এটা একটা অপরিহার্য মেডিসিন আপনাদের মাছ চাষের। এছাড়াও আর কি করতে পারেন, যেহেতু মাছের হজম শক্তি কম হয়ে যায়, কম হয়, সেই জন্য মাছের লিভারের কন্ডিশনটাকে কিন্তু আমাদের দেখা উচিত, লিভারটাকে কিন্তু ভালো করা উচিত। আর ঠিক সেই জন্যেই আপনারা CHA অ্যাকোয়াবায়োটিকের যে ভিটাম্যাক্স আছে, এই ভিটাম্যাক্সটাকে কিন্তু ব্যবহার করতে পারেন। এই ভিটাম্যাক্স কিন্তু মাছের লিভারের 100% কাজ করে, মাছের খিদেটাকে কিন্তু বাড়ায়, মাছ কিন্তু সঠিক খাদ্য খায় এই ভিটাম্যাক্সটাকে ব্যবহার করলে। এই ভিটাম্যাক্স যদি আপনি ব্যবহার করেন, আপনার মাছ কিন্তু সঠিক খাদ্য খাবে, আপনার মাছ কিন্তু সঠিক গ্রোথ ওয়েটটা কিন্তু বাড়বে। অর্থাৎ শীতকালে আমরা যে প্রবলেমগুলো দেখলাম যে মাছ সঠিক খাদ্য খায় না, হজম হয় না, তার জন্য আমাদের যে কাজগুলো করণীয় সেটা হচ্ছে আপনার মাছের লিভারের কার্যকারী ক্ষমতাকে বাড়ানো। সেই জন্য আপনারা CHA অ্যাকোয়াবায়োটিকের অর্গানিক যে ভিটাম্যাক্স আছে সেটা আপনারা ব্যবহার করলেন। এবং আপনারা যখন দেখছেন যে মাছের সমস্ত ভিটামিন ঘাটতি মেটাবেন, তখন আপনারা ফিশ কিংটাকে ব্যবহার করছেন, তাহলে আপনার লিভারের কার্যকারিতা বাড়লো এবং ভিটামিনের সমস্ত ঘাটতিটা কিন্তু মিটে গেল। এবং এই সময় কিন্তু মিনারেলসেরও ঘাটতি ঘটে মাছের, সেই জন্যে আপনারা হাইমিন মেডিসিনটাকে ব্যবহার করতে পারেন। CHA অ্যাকোয়াবায়োটিকের যে হাইমিন আছে, এই হাইমিনটাকে আপনারা ব্যবহার করতে পারেন। এই তিনটে মেডিসিন যদি আপনারা শীতকালীন মাছ চাষে ব্যবহার করেন, তাহলে কিন্তু 20 থেকে 30% আর মাছের গ্রোথ কম হবে না, কিন্তু কম হবে 10 থেকে 15% আপনার মাছের গ্রোথটা কম হবে, 10 থেকে 15% মাছের গ্রোথটা কম হবে। শীতকালে আপনি যতই ট্রিটমেন্ট করুন, আপনার মাছের গ্রোথটা কিন্তু গরমকালের মতো হয় না, একটু হলেও কম হবে। অর্থাৎ 30% যে গ্রোথটা আপনার কম ছিল বা কম হচ্ছিল, সেটা কিন্তু 10 থেকে 15 অর্থাৎ 10 থেকে 15%-এ এনে দেবে এই তিনটি মেডিসিন আপনার মাছ চাষে। সেই জন্য আপনার শীতকালীন মাছ চাষে এই তিনটি মেডিসিন কিন্তু অপরিহার্য। আরও একটা বিশেষ টিপস দিই আপনাদেরকে, এটা হচ্ছে আপনাদের বাড়তি একটা টিপস বা বাড়তি পাওনা। সেটা হচ্ছে আপনারা এক বিঘা জমির উপর যদি 5 থেকে 6 ফুট জল থাকে, আপনারা 100 থেকে 120 লিটার জল গরম করে নিতে পারেন। এটা হচ্ছে আপনার 8টা থেকে 9টার সময় শীতকালে। আপনারা 100 থেকে 120 লিটার জল গরম করার পর সেই গরম জলের সঙ্গে 50 গ্রাম হলুদ মিশিয়ে দিতে পারেন। 50 গ্রাম হলুদ মিশিয়ে কিন্তু আপনারা সেই জলটা ভালোভাবে কিন্তু ছিটিয়ে দিতে পারেন। এর ফলে কি হয়, এর ফলে আপনার মাছের গায়ে যে ঠান্ডা ভাবটা থাকে, যার ফলে মাছ কম নড়াচড়া করে, খাদ্য খায় না, সেই ভাবটা কিন্তু অনেকটা রিকভারি হয়। এবং হলুদটা দেওয়ার ফলে আপনার মাছের যে অ্যান্টিব্যাকটেরিয়াল আক্রমণ যেটা শীতকালে হয় বা পরজীবী আক্রমণও অনেক সময় হয়, সেইখান থেকে কিন্তু অনেকটা রিকভারি পেয়ে যাবে আপনার মাছটা। অর্থাৎ 100 থেকে 120 লিটার গরম জল আপনার এক বিঘা জমিতে আপনি ব্যবহার করছেন 50 গ্রাম হলুদ মিশিয়ে। এর ফলে আপনার মাছের যে শ্লেষ্মাজনিত রোগ, অর্থাৎ শীতকালে দেখবেন মাছের গায়ে নালটা বেশি হয় বা শ্লেষজনিত একটা পর্দা থাকে মাছের গায়ে, সেই পর্দা ভাবটা কিন্তু কেটে যাবে। মাছ কিন্তু সঠিক নড়াচড়া করবে, খাদ্য গ্রহণ করবে এবং মাছ কিন্তু সঠিক বড় হবে। সেই জন্য আপনারা এই টিপসটিও ফলো করতে পারেন। এতে কিন্তু আপনার মাছ চাষে অনেকটা লাভবান হতে পারবেন স্বল্প টাকা খরচা করে। আর একটা কথা সবসময় মনে রাখবেন, শীতকালে মাছের খাদ্য কম দেবেন, ফিড কম দেবেন, কিন্তু গুণগত মানটাকে কিন্তু বাড়াবেন। আর তার সঙ্গে আপনারা ফিশ কিংটাকে মিশিয়ে ব্যবহার করতে পারেন, মাছের সমস্ত ভিটামিনের অভাব মিটবে, মাছ কিন্তু সঠিক গ্রোথ নেবে, মাছ কিন্তু সঠিক ওয়েটই হবে। আরও একটা জিনিস, শীতকালে খাদ্য দেবেন সব সময় বেলা হলে বা রৌদ্র ওঠার পর, তবেই কিন্তু আপনার মাছ সঠিক খাদ্য খাবে। কারণ শীতকালে কিন্তু মাছ নড়াচড়া কম করে, মাছ খাদ্য গ্রহণ কম করে, সেই জন্যেই কিন্তু মাছ কম বড় হয়। তো আপনারা যদি এর অর্গানিক সমাধান চান তাহলে ভিটাম্যাক্স, ফিশ কিং এবং হাইমিন এই তিনটি মেডিসিন দিয়ে কিন্তু আপনারা অর্গানিকভাবে শীতকালেও মাছের ওয়েটটাকে বাড়িয়ে নিতে পারবেন এবং আপনারা সঠিক মাছ চাষ করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।